আল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহ যদি বলে এ আমার বান্দা দুটোর কোনটা নিবি জান্নাত নিবি না নামাজ নিবি জান্নাত নিবি আল্লাহ যদি বলে এ আমার বান্দা বলতো নামাজ নিবি না জান্নাত জান্নাত বলে কথা তো চোখ বন্ধ করে একবারে উত্তর দিয়েছে এ আমি নামাজ নেব তুই কি বলছো তুমি নামাজ নেবে জান্নাত ছেড়ে দিয়ে বলে হ্যাঁ জান্নাত বাদ তুমি নামাজ নেবে কেন বলে জান্নাত পাওয়াটা আমার নিজের দিলকে খুশি করবার জন্য আর নামাজ পড়াটা আমার আল্লাহকে খুশি করবার জন্য আমার আল্লাহ খুশি তো নামার নামাজ আল্লাহকে খুশ করবার জন্য আবার আল্লাহ যদি আবার আমালে এবাদতে খুশ হয় না তো এরকম লক্ষ কুড়ি জান্নাত আমার পায়ের নিচে আল্লাহ ফেলে দেবে একটা দুইটা পাঁচটা দশটা কেন উত্তরে দিয়েছে আমার জামাতের মানে ওই জান্নাতের দরকার নেই আমার আল্লাহর দরকার নামাজ আমার আল্লাহকে খুশ করবার জন্য আল্লাহ দিয়েছে আমি যখন নবীজি কি বলেছিল তুমি যখন সেজদায় যাও চাই পুরুষ হওয়ার মিছেলে তুমি যখন সেজদায় যাও তুমি জানো কি কোথায় সেজদা করছ আল্লাহর রহমতের দু পায়ের মাঝখানে তুমি সেজদা করছ আল্লাহর রহমতের দু পায়ের মাঝখানে তুমি সেজদা করছ এই নামাজের মূল্যবোধ তোমার আল্লাহ তোমার এত কাছে কখনো আসেন না যত কাছে তোমার নামাজের সময় তোমার শেষদার আল্লাহ কাছে চলে আসে ফের আল্লাহ এবারে আওয়াজ আওয়াজ লাগান ইয়াসাইনু এ আমার বান্দা এ আমার বান্দি কি তোর চাবার আছে বল দুনিয়ায় কি চাস আখেরাতে কি চাস নামাজ তুই পড়েছিস আমার কাছে চা আমি ওয়াদা করছে দেবো ইয়াসাইনু বেসাবরে ও সালাম যা কিছু তোর নেবার আছে নামাজের দ্বারা নামাজ থেকে সালাম ফেলি আমার কাছে হাত তোল যা চাইবি আমি আল্লাহ তোর চাহিদা পুরো করি ও মেসেলে বলেছে আল্লাহ নামাজ দুই ডাকাত পড়েছি ঘরে যে খাবার নেই তো রান্নাঘরের জাতাটা আপনা আপনি ঘুরছিল আর ওর থেকে সমানে আটা বার হচ্ছে আল্লাহ দেখিয়ে দিয়েছে দু নফল নামাজ পড়েছে ফরজ না দু রাখার নফল দুই রাখার নফল পরে বলছে আল্লাহ আমার বাচ্চাটা তো মরে গেল আমিও তো চোখে দেখি না চলবো কি করে লোক আমাকে গালিমন্দ করবে কেমন হয়েছে তুই তো কে আমাদের বাচ্চাটাকে জিন্দা করবি তো সেই দিন করলে আমার কোনো উপকার হবে না তো তুই তো আল্লাহ করলে সেই দিন কাদি বড় জবরদস্ত কুদরত রাখনে ওয়ালা ভাইয়া খুনের মালিক তুমি যদি কিছু করতে চাও এরাদা করার সঙ্গে সঙ্গে হয়ে যায় এ আল্লাহ আমার মরা বাচ্চাটাকে দাওনা বাঁচি আল্লাহ তো ওই সাহাবিয়া রাজি আল্লাহ খোদার কসম দোয়া শেষ হওয়ার আগে তার মরা বাচ্চা উঠে বসে গেছে এই ছিল নামাজ ওলামা একরাম আমাদের ওলামা হজরতের আল্লাহ জাজা খায়ের দিক একদম এত সহজ বুঝিয়েছেন হাদিসে পাকের দলিল দিয়ে একজন পুরুষ অথবা মেয়ে ছেলে অথবা পায়খানা করেছে কোন রকম কুলুক হবে ভালো করে তো পানি খুঁজতে গিয়ে চলতে খুঁজতে গিয়ে পানি তালাশ করছে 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 দেখে যে আর নামাজের দুই তিন মিনিট টাইম না তো খাসা হয়ে যাবে শরীয়ত কি বলছে বলেন না কি বলছে ও পুরুষ ও মেয়ে ছেলে ইমান মাটি থেকে একটা মাটির জমিন থেকে তুলে নাও তাই করে নিয়ে ওই অবস্থায় নামাজে দাঁড়াও আমি আল্লাহ কবল করে নেব কিন্তু খবরদার কাজা করিও না কাজার শব্দ মুখে আনিও না আজ তো ছেড়ে দিয়ে বসে গেছি কাজা বলা হয় ওয়াক্তের নামাজকে ওয়াক্তে না পড়ে একটু দেরিতে বোনা একটু দেরিতে বোমা আজকে প্রধান তিনটা ওই বত্রিশ কি পঁয়ত্রিশ ছত্রিশের ওই দিকে জোর শেষ হয় আসর শুরু হয় তো পঁয়ত্রিশ পর্যন্ত পড়লে জোহরের নামাজটা ও হিসেবে পড়া যেত এবারে তিনটা ছত্রিশ আর পড়া যাবে এক মিনিট পার হয়ে গেছে কাজা করতে হবে দয়ার নবী বলছেন আমার উন্মতার পুরুষ আর মা বোন ভালো করে কান খুলে শুনে নাও আমি দয়ার নবী রহমত আলমী রহমত আলম দয়া আমি দয়ার নবী কতটা দেরি করলে বলে এক মিনিট পড়েছে বলে হ্যাঁ কাজা আদায় করে দিয়েছি পড়িনি না ওরকম নয় পড়িনি না না কাজা আদায় করে দিয়েছি তাহলে এক মিনিট দেরি করা রেজাল্ট বলবো দয়ারণবী বলেন বলে এক মিনিট দেরি করে যে নামাজটা পড়ে দিলি না কাজা হিসাবে মরণের পরে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তোমাকে জাহান নামের আগুনে জ্বলতে হবে আচ্ছা এই নবীর হাদিসটা শোনার পরে কারো হিম্মতে কুলবে জীবনে নামাজ কাজা করা বলুন কুলাবে স্বামী স্ত্রী মিলেছে সবাই জানি স্বামী স্ত্রী মিললে গোসল ফরজ হয় উঠে দুইজনে পানি চালাস করছে চলো চলো গোসল করি গোসল করি গোসল করি নামাজ পড়তে হবে এই গোসল করি গোসল করি করতে করতে পানি খুঁজতে খুঁজতে আর তিন মিনিট চার মিনিট বাকিয়েছে পানি যে পেলাম না শরীয়তের হুকুম কি শরীর তোমার নাপাক বলে এত নামাক না যে গোসল ফরজ ফরজে আইন বলে এই অবস্থায় যখন আর পানি পাচ্ছ না আর মাত্র দুই তিন মিনিট নয়তো ওয়াক গড়িয়ে যাবে কাজা হয়ে যাবে তুমি একটা মাটির ঢেলা তুলে টাইম করে ওই অবস্থায় কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে যাও আমি আল্লাহ কবুল করে নেব কিন্তু কাজার ইজাজত নেই একটা মা তার বাচ্চা প্রসব করছে একটা মা তার বাচ্চা প্রসব করছে বাচ্চাটার কিছু অংশ বেরো হয়ে এখনো রক্ত আসেনি শরীয়তের হুকুম তোমরা যারা তার পাশে আছো তারা ওই মেছেলেটাকে বলো যে বাচ্চা প্রসব করছে আর বাচ্চার কিছু অংশ বের হয়ে ওই অবস্থায় চোখের ইশারায় সে যেন ও তো তারাতে আর পারবে না বাচ্চা কিছুটা বেরিয়ে এসছে ও রুকু ও শ্রেদ্ধা করতেও পারবে না ওকে বলো ওই অবস্থায় চোখের ইশারায় যেন নামাজ আদায় করে কাজা যেন না করে কাজা যেন না করে আমি আল্লাহ কবুল করি না ওই সো অবস্থায় এখনো খুন আসেনি এই অবস্থায় তার জন্য নামাজ পড়া খরচ এসব ভাবা যায় ভাবা যায় দুনিয়ার থেকে চলে যাচ্ছেন দয়ার নবী সালাম আজরাইল আজরাইল রু মুবারকের উপরে হাত দিয়েছে মায়েশা বলছেন ওই সময় দেখলাম আল্লাহ নবীর ঠোঁট নড়ছে তো আমি কানটাকে নবীজির মুখের কাছে নিয়ে গেলাম নিশ্চয়ই কিছু বিড়বির করছে যখন তো বোধহয় বলছে আমি আমার কানটাকে নবীজির মুখের কাছে নিয়ে গেলাম তো দুটো কথা বলেছে তার মধ্যে একটা হলো এই সালাদ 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 এ আমার উন্মত আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি তোমাদের জন্য রেখে যাচ্ছি নামাজ ছাড়িও না নামাজ ছাড়িও না নামাজ ছাড়িও না ইয়া রফিকুল আলা বলে দুনিয়ার থেকে